সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আজকে আপনাদের সামনে বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে গ্লাস কার্প মাছের পোনা। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের পোনা। এগুলো সাইজ আপনার 2 ইঞ্চি সাইজ। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আর এই গ্লাস কার্প মাছের পোনাগুলো আপনার যে কোনো মাছের সাথেই চাষ করা যায়। আর এই গ্লাস কার্প মাছের পোনাগুলোকে আপনার অতিরিক্ত কোনো খাবারও দিতে হয় না। তাই আপনি চাইলে এই গ্লাস কার্প মাছের পোনা চাষ করতে পারেন। কেননা বর্তমান সময়ে আপনার এই গ্লাস কার্প মাছের চাষ দিন দিন বেড়েই যাচ্ছে। তাই আপনি চাইলে এই গ্লাস কার্প মাছের পোনাও চাষ করে আপনিও লাভবান হতে পারেন। এই গ্লাস কার্প মাছগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে বড় বড় বুট থেকে উৎপাদন করে থাকি। আপনারা চাইলে নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আর এই মাছগুলো প্রতি শতাংশে যদি একক ক্ষেত্রে চাষ করতে চান, প্রতি শতাংশে আপনার 100 থেকে 120 পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে করতে চান, প্রতি শতাংশে আপনার 50 থেকে 60 পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। তাহলে অতিরিক্ত ঘন হবে না, এই মাছগুলো খুব দ্রুত বড় হবে। আর এই মাছগুলো সর্বোচ্চ আপনার 5 থেকে 6 মাসে 2 থেকে 2.5 কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। সাধারণত এই মাছগুলো পুকুরের যে কচুরিপানা এবং ঘাস ঘুষ থাকে, এই মাছগুলো এইগুলা খেতে খুব ভালোবাসে এবং কি এই মাছগুলো অতিরিক্ত খাবার না দিয়ে আপনি চাষ করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল গ্লাস কার্প মাছের পোনা চাষ করতে চান, ভালো উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছগুলো আপনারা অর্ডার করতে পারেন। এই মাছগুলো আমরা সমগ্র বাংলাদেশে সাপ্লাই দেওয়ার মতো ব্যবস্থা রয়েছে। তাই আপনারা চাইলে দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন। তাহলে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হবে। তো খামারি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।